কাকরুলের এই অবিশ্বাস্য রেসিপিটা না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারতাম না যে কাকরুল সিদ্ধ করার পরে এই রেসিপিটা বানিয়ে নিয়ে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম। তাই আবার রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। প্রথমে আমি কাকরুল আর দুইটা আলু, দুটা টমেটো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ পরিমাণ আমি পানি দিয়ে কিন্তু কাকরুলটা সিদ্ধ করে নিয়েছি। কাকরুলটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর কাকরুলটা কিন্তু আমি ষাট পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর টমেটো আলুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, কারণ টমেটো দিয়ে কিন্তু আমি পিউরি তৈরি করে নিব আর আলুটা ম্যাশ করে নিব, তাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আর এই যে কাকরুলের কিন্তু আমি সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি, কারণ গরম অবস্থায় কিন্তু এই বীজটা কিন্তু বের করতে যাবেন না, তাহলে কিন্তু কাকরুলগুলো আবার ভেঙেও যেতে পারে। আমি ঠান্ডা করার পরে কিন্তু কাকরুলের বীজটা বের করে নিয়েছি। আলুগুলো এখন ম্যাশ করে নিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি বেসন, চিনি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালোভাবে কিন্তু মিক্স করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে আমি একটু এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু বেসনটা মিক্স করা আছে। আদা রসুন বাটাটা দিলে কিন্তু আর এখানে কোনো গন্ধ থাকবে না। এক চিমটি হলুদ আর আমি এখানে মরিচের গুঁড়া মিশিয়ে নেওয়ার পরে কিন্তু উপর দিয়ে দিয়ে নিলাম। দেওয়ার পরে কিন্তু আমি প্রত্যেকটা কাঁকরুলের থালির মধ্যে কিন্তু আমি এই পুরটা ভরে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু কাঁকরুলের ভেতরে কিন্তু আমি পুরটা লাগিয়ে নিচ্ছি। আর পুরো রেসিপিটা না দেখলে কিন্তু আপনারা বানিয়েও নিতে পারবেন না। প্রথমে আমি এখানে প্যানে দিয়ে দিলাম তেল। দেওয়ার পরে এখন আমি কাঁকরোলগুলো কিন্তু ভেজে নিব। যে সাইডে কিন্তু আমি পুরটা লাগিয়ে নিয়েছি সেই সাইডটা কিন্তু প্রথমে তেলের তেলের ভেতরে কিন্তু আমি দিয়ে নিয়েছি। হালকা বাদামি কালার আসলে কিন্তু আমি যে সাইডে পুরটা লাগিয়েছি তারপরে কিন্তু আমি কাঁকরোলগুলো উঠিয়ে নিব। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আবারও আমি এখন প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একটু ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে আমি কিন্তু দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এখানে প্রথমে যে টমেটো দুটো আমি সিদ্ধ করে নিয়েছিলাম কাঁকরোলের সঙ্গে, এখন সেই টমেটো পিউরিটা দিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ। দেওয়ার পরে কিন্তু আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। আর ডিমটা কিন্তু আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটা তো অসাধারণ একটা টেস্ট চলে আসবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। ঝোলটা কিন্তু বলক আসার পরে কিন্তু আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে নিব। এখন ভেজে রাখা কাঁকরোলগুলো আমি এক এক করে কিন্তু এখানে দিয়ে নিচ্ছি।
আবারও কিছুক্ষণ এটা আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে এতটাই টেস্টি হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারাও এই কাঁকরোলের সিজনে একবার হলেও এই তরকারিটা বানিয়ে ট্রাই করে দেখবেন। এখন আমি এটা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আশা করি কাঁকরোলের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।